কিনুগুয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদারি স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলু জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশের আওয়াজ যাত্রীর ব্যস্ততা হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝো অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সেঁদু বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঁঠি কাঁঠালের ভতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাশ আরো কত কি যে ছাতার অবস্থা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদা রসসিত থাকে বাদলের কালো ছায়া স্যাঁত স্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সূর্যে গে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারো লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদি কালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ও ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর